কলকাতা তিলজলা থানার অন্তর্গত 55 গ্রাম ক্লাবের প্রত্যেক বছরের ন্যায় এই বছরও শ্যামা পূজার আয়োজন করা হয়। এই বছর 55তম বছরে পদার্পণ করল ক্লাবের এই শ্যামা পুজো। প্যান্ডেলের সাজগোজ থেকে পুজোর উদ্যোক্তারা সকলেই বেশ আনন্দিত এই পুজো নিয়ে। সেই ক্লাবেই এদিন পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। এরপর আমাদের প্রতিনিধি কথা বলেছিল ক্লাবের সভাপতির সাথে এবং যে এই মণ্ডপটি তৈরি করেছেন সেই শিল্পীর সাথে।
আমরা এসে পৌঁছেছি কালী পুজোর তিলজলা থানার অন্তর্গত বহু পুরনো একটি ক্লাব। ক্লাবটির নাম হচ্ছে পঞ্চান্ন গ্রাম ক্লাব। তার কালী পুজোর প্রস্তুতি দেখতে পাচ্ছি, শেষ পর্যায়ে প্রস্তুতি। এখানে আছেন এই শ্যামা পুজো কালী পুজোর পুজো কমিটির সভাপতি, ওনার কাছে দু চারটি কথা জেনে নেব। পঞ্চান্ন গ্রাম ক্লাবের এই পুজো আমরা দেখছি দীর্ঘদিন ধরে তিলজলা থানার অন্তর্গত পঞ্চান্ন গ্রাম ক্লাব প্রত্যেক বছরই শ্যামা পুজো করে থাকেন। এবারের ভাবনা আপনাদের কি?
এবারে ভাবনা বলতে আমাদের থিম মেকার দাদা আছে, আমি চাই উনিও পরিচিত হোক, আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে উনিও পরিচিতি হোক মানুষের সামনে।
না না, আপনি বলুন, ধ্যানে শুদ্ধি জ্ঞানে মুক্তি।
আগামী দিনে উনি বড় কাজ এবং ভালো কাজ করে উনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, আমরা সেটাই চাইবো। আমাদের কাছে উনি প্রথম বছর, হ্যাঁ, আমি চাইবো দাদাই কিছু বলুক। দাদা আপনি আসুন।
আচ্ছা, আমরা একটু শিল্পীর সাথে কথা বলে নেবো। আমি দেখছি সকাল থেকে আপনি খুব
এটা 55
তৎপরতার সাথে মণ্ডপ সজ্জা করছেন। তো আজকে আমি জানতে চাইবো এই পঞ্চান্ন গ্রাম ক্লাবের যে কালী পুজো, তার ভাবনাটা কি?
পঞ্চান্ন গ্রাম ক্লাব 55তম বছরে পদার্পণ করেছে। এবারে ভাবনা এবং পরিকল্পনা আমাদের ধ্যানে শুদ্ধি জ্ঞানে মুক্তি,
ধ্যানে শুদ্ধি
ধ্যানে শুদ্ধি জ্ঞানে মুক্তি।
জ্ঞানে মুক্তি।
যাই হোক, এই বোঝাতে চাইছি
জ্ঞানে মুক্তি, কি বোঝাতে চাইছেন? আমরা যেটা দেখতে পাচ্ছি কুলো, যেটা প্রথমেই দেখতে পাচ্ছি মায়ের মুখ রয়েছে, এরপরে আমরা দেখছি স্বস্তিক আছে, মাঝখানে কুলো দেওয়া, তার নিচে দেখছি পাখা, তাল পাতার পাখা। এর মানেটা যদি আপনি একটু তুলে ধরেন।
অ্যাকচুয়ালি এটা মাইথোলজি মানে আধ্যাত্মিক ইয়ে তৈরি। এবার আধ্যাত্মিক প্রতি জায়গা মানুষে পৌঁছতে গেলে এই সমস্ত ঈশ্বরের শরণাপন্ন হতে হয়। ঈশ্বরের শরণাপন্ন হতে গেলে মানুষের প্রত্যেকটা মানুষকে তার একটা আনুষঙ্গিক পথের বা রাস্তার প্রয়োজন। তার সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো মানুষকে পরিকল্পনা বা পরিধান করতে হয়, তার মধ্যে এই যে কুলো পাখা সবই পড়ছে আমাদের আধ্যাত্মিকতার মধ্যে বা ধর্মীয় কারণে, যার জন্য এবারে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ধ্যানে শুদ্ধি জ্ঞানে মুক্তি।
আচ্ছা, আমরা দীর্ঘদিনের পঞ্চান্ন গ্রাম ক্লাব সদস্য শ্যামল রুদ্র মহাশয়ের কাছে একটু জেনে নেব যে আমাদের এই ক্লাব বা এই আপনাদের যে ক্লাব, তার ঐতিহাসিক ব্যাপারে দু চারটি কথা যদি বলেন। কতদিন ধরে আপনি আছেন, কত মেম্বার আপনাদের আছে, কত সদস্য আছে? এই
সদস্য আমাদের এই মুহূর্তে কম বেশি 150 সদস্য আছি আমরা ক্লাবের।
আমার জন্মের পর থেকেই আমি এই ক্লাবেরই মেম্বার। তার আগে সিনিয়ররা ছিলেন, ওনারা আজকে উপদেষ্টা মণ্ডলীতে আছেন। তাদের অনুপ্রেরণাতেই এই কালী পুজো, মানে ক্লাবের জন্মলগ্ন থেকেই আমাদের কালী পুজো দিয়েই ক্লাব শুরু, সেইভাবে আমরা এখনও চলছি। তো আমাদের বাজেট খুব ক্ষুদ্র বাজেটে আমাদের পুজো করতে হয়, হ্যাঁ, অঞ্চলের উপর নির্ভর করে। তো সেই রকম আমরা ডোনেশান বা চাঁদা মারাত্মক কিছু পাই না, যার জন্যে যতটা পারি নিজেদের মেম্বারশিপ আছে, ক্লাস মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে সামান্য কিছু করে যতটা সম্ভব আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। এবছরের সেই প্রয়াস আমরা মানুষের কাছে আপনার চ্যানেলের মাধ্যমে দাবি করব, সবাই আসুন, আমাদের প্রতিমা এবং মণ্ডপ পরিদর্শন করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। তার মধ্যে আগামীকাল আমাদের 100 শাড়ি বিতরণ অনুষ্ঠান আছে। আমরা তার জন্য যে কুপন বিলি হয় সে পর্ব শেষ করে দিয়েছি। আমাদের এখানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বড় বড় চেয়ারম্যান সুশান্ত কুমার ঘোষ মহাশয়, উনিও আসবেন। ওনার হাতে এই শুভ সূচনা মণ্ডপের দ্বারোদ্ঘাটন হবে। আমরা সেই জন্যেই এই এলাকাবাসী বা অঞ্চলের যারা আরও পার্শ্ববর্তী যারা এই নিউজে অংশ দেখবে, সবার কাছে অনুরোধ করব আমাদের অনুষ্ঠানে আসুন, অংশগ্রহণ করুন, আমাদের ক্লাবের সঙ্গে সহযোগিতা করুন।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম শ্যামল রুদ্র মহাশয়, যিনি এই পূজা কমিটির সভাপতি।
Chief executive editor Shankar সিনহার report, news all India, Kolkata.